করেছি, আল্লাহর স্মরণটা আমি করেছি। না না না, ততদিন আল্লাহ আমাকে রেজেক দিয়ে গেছেন, ততদিন কেউ আমাকে বন্দি করতে পারেনি, ততদিন কেউ আমাকে খাঁচার ভিতরে রাখতে পারেনি। ও জওয়ান যুবকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আজকে আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাকে এত সুন্দর চেহারা দিয়েছেন, আল্লাহ আমাকে এত সুন্দর করে তৈরি করেছেন। সেই আল্লাহ যদি জিকির আজকার না করে থাকি, সেই আল্লাহর স্মরণ থেকে যদি আমি আপনি দূরে থেকে যাই, তাহলে মহান আল্লাহ তিনিও তো আমাদেরকে তার আযাবের জাহান্নামে, আযাবে জাহান্নামের খাঁচাতে আমাকে আপনাকে তো রেখে দেবেন। ও জওয়ানেরা, যুবকেরা, তাই দুনিয়ার মোহে পড়ে আমাকে আপনাকে ভুললে হবে না। দুনিয়া জমিনে যেভাবে চলছে ওইভাবে যদি আমি আপনি আপনার সেই স্রোতে গাঁটা ভাসিয়ে দে, তাহলে আমার আপনার জীবনটা তো বেকার হয়ে যাবে। সমাজ যেভাবে চলছে, আজকে সমাজ যেভাবে চলছে, যদি আমি আপনি সেইভাবে সমাজের গাটা ঘাস ভাসিয়ে দিই, তাহলে আমার আপনার জীবনটা তো ওই রকম আল্লাহর আযাবের জাহান্নামের খাঁচায় তো আমাকে পুড়ে রাখবে, কি রাখবে না? তাহলে আমাকে আপনাকে তৈরি করতে হবে। দুনিয়ার মোহে পড়ে আমি ভুললে হবে না। দুনিয়ার মোহে পড়ে আমার সবকিছু দুনিয়ায় আসলো সামনে, আমার কি হারাম কি হালাল কিছুই আমি জাত বিচার করলাম না, যা সামনে আসলো সব আমার হলারে ঢুকে দিলাম। আমি বড় হওয়ার জন্য যত অন্যায় অপকর্ম সমাজে আছে সব কিছু করলাম, যাতে একটু দুনিয়ার শান্তিতে থাকি। কিন্তু দুনিয়ার কটা দিন, কটা দিন দুনিয়ায়, দুনিয়ায় তো মাত্র 50, 60, 70 বছর, কিন্তু যেখানে আমাকে আপনাকে থাকতে হবে, যেখানে আপনাকে আমাকে থাকতে হবে অনন্তকাল, সেই কালের চিন্তা আমি আপনি কি একটাবার করেছি, করতে পেরেছি? আজকে দুনিয়ার মোহে পড়ে যদি আমরা যত অন্যায় কাজ অপকর্ম কাজ আমরা করে থাকি, তাহলে আমরা কি করলাম? আল্লাহর কাছে কাঁদতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। এটা শাবান মাস, দুনিয়ার সাবান দিয়ে জামা কাপড় পরিষ্কার করি, শরীরের ময়লাটাকে দূর করে দেই, কিন্তু এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের ময়লাকে পরিষ্কার করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আব্বা মারা গিয়েছে, আপনার মা মারা গিয়েছে, আপনি একটু কোরআনটা পড়ুন, আপনি তাদের জন্য দরুদ শরীফ পড়ুন, আপনি কলেমা শরীফ পড়ুন, পড়ে আপনি সেই সমস্ত কবরবাসীর জন্য আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করুন। নামাজের পাটিটা নিন, আমরা নামাজ পড়ি না তো দোয়া করব কি? নামাজ পড়বো। ও আমরা চিন্তা করেছি যে শবে বরাতের মাস তো, ও হুজুরের ডেকে নিয়ে যাবো, ও খতম পড়িয়ে নিয়ে দোয়া করে নেবো, ওতে আমার বাপ জান্নাতে চলে যাবে। জান্নাত পার হয়ে আবার ও সাইডেও যেতে পারে নাকি? এরকম একটা নিয়ত আছে তো আমাদের নাকি চিন্তা ভাবনা? নিজে আপনি চেষ্টা করুন, আপনি ইমাম সাহেবকে ডাকবেন, যৌথভাবে দোয়া করবেন, ওটা আলহামদুলিল্লাহ কার দোয়া কবুল হবে সেটা মহান আল্লাহ তিনি জানেন ভালো। তবে সন্তান যদি তার পিতামাতার জন্য দোয়া করে, ওই দোয়াটাকে আল্লাহ বিফলে দেন না, ওই দোয়া আল্লাহ বিফলে দেন না।
ও জওয়ান যুবক ছেলেরা, ভাইয়েরা, বাবাজিরা আমার, ও বন্দানাসিনা মা আমার, বোনেরা আমার, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ওই সমস্ত পিতামাতা যারা দুনিয়ার জমিন থেকে কবরবাসী হয়েছেন তাদের জন্য আপনি দোয়া করুন। মহান আল্লাহ তিনি কোরআনের ভিতরে জানিয়েছেন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও বান্দা বান্দি, তোমার আব্বা জান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়েছে, তুমি আমার কাছে দোয়া চাও তোমার আব্বার জন্য, আমি আল্লাহ তোমার আব্বা আম্মাকে ক্ষমা করে দেব।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
কোনো কিছুই করতে হবে না, আপনি নামাজের পাটিতে বসুন, আপনি কোরআনটা তেলাওয়াত করুন, যতটা পারেন কোরআন তেলাওয়াত করে। ও ভাইয়ের আমার, ভাইয়ের আমার, নামাজের পাটিতে বসে আপনার পিতা মাতার জন্য আপনি দোয়া চান, কলেমা শরীফ পড়ুন, দরুদ শরীফ পড়ুন, ইস্তেগফার পড়ে আল্লাহর সাকি দরবারে দোয়া করুন। এমন করে আরবিতে বলতে হবে এমনটাই নয়, আপনার আব্বা আম্মার জন্য দোয়া করুন, আল্লাহ আমার আব্বা কত কষ্ট করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, ও রব্বুল আলামিন আল্লাহ, হয়তো আমার আব্বা যেভাবে ডাকলে আপনি সন্তুষ্ট হন ওইভাবে আমার আব্বা ডাকতে পারেনি, আল্লাহ আপনাকে যেভাবে ডাকলে সন্তুষ্ট হন সেইভাবে আমার আব্বা ডাকতে পারেনি, আজকে বিদায় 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 নিয়েছে, আল্লাহ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা বেনেছে। আমার আম্মা জান দুনিয়ার জমিনে গিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে আল্লাহ। ও রব্বুল আলামিন, যে মায়ের গর্ভে 10 মাস 10 দিন ছিলাম, যে মায়েকে কত লাথি মেরেছি, কত কষ্ট দিয়েছি, যন্ত্রণা দিয়েছি, আমার মা জননী খেতে পারেনি, আমার মা জননী উঠতে পারেনি, আমার মা জননী হাঁটতে পারেনি, আমার মা জননী কত কষ্ট করেছে। যেই দুনিয়ার জমিনে এসেছি আল্লাহ, আমার মা সমস্ত ব্যথা
যন্ত্রণাগুলো ভুলে গিয়েছে। আল্লাহ সেই মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ, ওই আব্বা মা দুনিয়ার জমিন থেকে কবরবাসী হইল, আল্লাহ তাদেরকে আপনি ক্ষমা করে দিন, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিন, আল্লাহ তাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দিন, তাদের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিয়ে, তাদের অপরাধগুলোকে ক্ষমা করে দিয়ে তাদের কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন। আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করুন। এই দোয়া করলে আল্লাহ নামাজের পাটিতে দাঁড়িয়ে, নামাজের পাটিতে বসে যদি আপনি দোয়া করতে পারেন, এই দোয়াটাকে আল্লাহ ফিরিয়ে দেন না। ও দেখার আপনি হুজুর ডেকে দোয়া করলে ওই দোয়াটা কবুল হতেও পারে, আবার নাও পারে। আপনি আমাকে ডাকবেন, আমি দোয়া করব, সেই দোয়া যতটা আন্তরিকতার সঙ্গে হবে, আর আপনার দোয়াটা, সন্তানের দোয়াটা তার পিতামাতার জন্য আন্তরিকতা এক হবে? এক বলে হবে না। আমি চিন্তা করব কত টাকা দেবেন তা ঠিক নেই, আমার নেই সে আমার এনেছে দোয়া করতে কত টাকা দেবেন তা ঠিক নেই, যদি কম দেয় তখন মনে মনে কি হবে, গালাগাল দিতে চলে যাবো কি, তাই তো নাকি? তাহলে দোয়াটা কেরাম হচ্ছে? তাহলে চিন্তা করুন, নিজেরা নিজেদের মতো করে নিজেদের মনটাকে তৈরি করে আজকে দুনিয়ার জমিন থেকে আমি আপনি সবাই কিন্তু বিদায় নেব। বিদায় আমাকে আপনাকে নিতে হবে, কিন্তু নিজেদের জীবনগুলোকে তৈরি করতে হবে। আমরা যদি এইভাবে আমাদের জীবনটাকে না তৈরি করতে পারি তাহলে আমাদের সব কিন্তু বেকার। তাহলে যেটাই আমরা করি না কেন আমাদেরকে মূল লক্ষ্য রাখতে হবে যে মহান স্রষ্টা মহান আল্লাহকে রাজি খুশি করতে হবে। আল্লাহ যেভাবে আমাকে আপনাকে বলেছেন চলার জন্য, আমার জীবনটাকে আমি আপনি সেইভাবে তৈরি করব, সেইভাবে চালাবো। একটা দরুদ শরীফ, আল্লাহুম্মা। আমার নবী বিশ্ব নবী, আমার নবী বিশ্ব নবী, জগত জোড়া নাম, আর সেই নামেতে দরুদ পড়ে জোড়াই সবার জান। আর পাখির মতো থাকতো যদি, পাখির মতো থাকতো যদি আমায় দুটি ডানা, আর পেরিয়ে সাগর উড়ে যেতাম ওই সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
কি আপনাদের কি কষ্ট হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, এই দুনিয়ার জমিন থেকে আমাকে আপনাকে বিদায় নিতে হবে। আজকে যারা বসেছি আমরা নবী প্রেমিক হিসেবে কিন্তু বসেছি। আজকে নবীর জন্য সাহাবারা পাগল ছিলেন, দেওয়ানা ছিলেন, আর আমরা নবীর কথা শুনে নবী আনা জলসায় বসে এমন মনে হয় যে আমরা কি নবী প্রেমিক সেটা আমার বলবার ভাষা হারিয়ে ফেলছে, ভাষা হারিয়ে ফেলছি নবীর কি প্রেমিক। আল্লাহ নবীর জন্য সাহাবারা পাগল হয়ে দেওয়ানা হয়ে যেতেন, নবীর জন্য তারা জীবনটা উৎসর্গ করতেন। আর আমরা কি হয়েছে?
আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য কেমন দেওয়ানা ছিলেন, কেমন তিনি পাগল ছিলেন। আল্লাহর নবী দয়ার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এত সুন্দরভাবে আমরা লাইট মাইক খাটিয়ে, কতটা মাইক খাটানো, কতটা লাইট খাটিয়ে আজকে ইসলামের প্রচার হচ্ছে। আর দয়ার নবী যখন প্রচার করতেন ইসলামটাকে, তখন দেখতে পাওয়া যেত রাতের অন্ধকারে এর বাড়িতে ওর বাড়িতে গিয়ে গিয়ে ইসলাম প্রচার হতো। আজকে দেখছিলাম আজ 2-3 দিন মিডিয়া জগতে ফেসবুকে বিরাট একটা জিনিস ভাইরাল হয়েছে। কি ভাইরাল? একটা রাজনৈতিক নেতা সে বলছে হযরত মুহাম্মদ এক হাতে তলোয়ার নিয়ে আর এক হাতে হাদিস নিয়ে, অর্থাৎ তার বাণী, পরে যেটাকে হাদিস হয় সেটাকে নিয়ে তিনি ইসলামের প্রচার করেছিলেন। আচ্ছা, কথাটা কি সত্যি?
জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল ইসলাম প্রচার করেছেন, তলোয়ারের ভয় দেখাননি। তলোয়ারের ভয় কিন্তু আল্লাহ রসুল দেখাননি। আল্লাহ রসুল কোন মানুষের উপরে আগে কিন্তু আক্রমণ করেনি। কোন মানুষ যখন রসুলের উপরে, ইসলামের উপরে আক্রমণ করেছেন, রসুল সেটাকে প্রতিহত করার জন্য তার ঢাল স্বরূপ তিনি পরে আঘাত করেছেন। কিন্তু রসুল ইসলামের ইতিহাসে আপনি কোথাও দেখাতে পারবেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তলোয়ার দেখিয়ে, ভয় দেখিয়ে সমাজের মানুষকে ইসলামের কাছে এনেছেন। আরবের মানুষেরা, মক্কার বেঈমান কাফেরেরা যখন আটকাতে পারেনি আমার নবীকে, তখন বলেছিল মুহাম্মদ জাদুকর, মুহাম্মদ পাগল, মুহাম্মাদের কাছে কেউ যাস না। আচ্ছা, পাগল দেখার শখ সবার হয় তো নাকি? যে কিরাম পাগল তা একটু দেখে আসি। আমার নবীর কাছে এসেছেন, নবীর কাছে এসে দেখছেন এ তো সত্যিকারের পাগল না, এ তো ভালো মানুষ। রসুলের আদর্শটা দেখে সঙ্গে সঙ্গে আমার রসুলের প্রেমে পড়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। রসুলের কদমে পড়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু ইসলামের কলেমাটা, ইমানের কলেমাটা পড়িয়ে দিন। তারা কলেমা পড়ে সকলে মুসলমান হয়ে যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই নবী যাকে মারার জন্য তারা তৈরি হয়েছিলেন, পাগল বলেছে, মেরেছে, কষ্ট দিয়েছে, সেই নবী ইসলাম প্রচার করছে। আর আজকের ইসলাম প্রচারটা অনেক সহজ ব্যাপার, কিন্তু তারপরও সেই জায়গাগুলো আমরা কিন্তু গুরুত্ব দিই না। সেই নবীর ভক্তি ভালোবাসা, তাদের ভালোবাসা আর আমাদের ভালোবাসা।